বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
বাংলাদেশের বিরুদ্ধে ১৬ জনের দল বেছে নিয়েছে ভারত। ১৯শে সেপ্টেম্বর থেকে শুরু হবে প্রথম টেস্ট। আমরা এক নজরে দেখে নেব কেমন হতে পারে ভারতের ব্যাটিং লাইন আপ। বাংলাদেশের বিরুদ্ধে ওপেন করবেন রোহিত শর্মা, দলের অধিনায়ক তিনি। টি-20 বিশ্বকাপ জয়ের পর প্রথম টেস্ট খেলতে নামছে ভারত, তাই জয় দিয়েই শুরু করতে চাইবেন রোহিত। রোহিতের সঙ্গে ওপেন করতে পারেন যশস্বী। তরুণ ওপেনারের উপর ভরসা রাখছে ভারতীয় দল। বাঁহাতি ডানহাতি জুটি দলকে ভালো শুরু দিতে পারে। ৩ নম্বরে খেলতে পারেন শুভমন। দলীপে প্রথম ম্যাচে ভালো খেলতে পারেননি, কিন্তু ৩ নম্বরে এখনই তাকে সরিয়ে দেওয়া হবে না। কোচের ভরসা রয়েছে তার উপর, তাই ভারতের হয়ে টেস্টে ৩ নম্বরে খেলতে পারেন শুভমন। ৪ নম্বরে বিরাটের জায়গা রয়েছে পাকা। টি-20 থেকে অবসর নিয়েছেন, তাই লাল বলের ক্রিকেটে অনেক বেশি করে মনোযোগ দেবেন বলে তিনি মনে করা হচ্ছে। ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ টেস্ট খেলেছিলেন রাহুল, কিন্তু তেমন ফর্মে তাকে দেখা যায়নি। দলীপে রান করে আবার জায়গা করে নিয়েছেন লাল বলের ক্রিকেটে। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম একাদশে সুযোগ পেলে নিজেকে মেলে ধরতে চাইবেন অভিজ্ঞ রাহুল।